Smart city Bashundhara এখন আরও স্মার্ট। বসুন্ধরা আবাসিক এলাকা ও দেশবাসীর জন্য বিনোদন এবং রোমাঞ্চের নতুন মাত্রা যোগ করতে এখানে উদ্বোধন হতে যাচ্ছে তিনটি সুবিশাল পার্ক। বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে পঞ্চাশ বিঘা জায়গার ওপর নির্মিত হতে যাচ্ছে বসুন্ধরা এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ড ওয়ান। দুটি ভিন্ন সেকশনে বিভক্ত এই পার্কটিতে থাকছে জেনারেল অ্যামিউজমেন্ট এবং শিশুদের জন্য বিশেষ বিনোদন জগৎ চিলড্রেন্স পার্ক। শিশুদের অংশটি যেন রূপকথার রঙে সাজানো থাকবে, যেখানে থাকবে রং বেরঙের রাইড, স্লাইড, রূপকথার জগৎ আর অ্যাডভেঞ্চার ক্যাসল। শুধু রাইড নয়, থাকছে ক্লাইম্বিং ওয়াল এবং ক্রিয়েটিভ খেলার জায়গা, যা শিশুদের শারীরিক সক্ষমতা এবং মানসিক বিকাশে সাহায্য করবে। বসুন্ধরা এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ড ওয়ানে শিশুদের জন্য আরও থাকছে হরিণ, খরগোশ আর হাজারো প্রজাপতির প্রজনন খাঁচা। আছে ইন্টারঅ্যাক্টিভ গেম জোন, যেখানে তারা খেলতে খেলতে শিখবে নতুন কিছু। শিশুদের প্রকৃতির কাছে আনার জন্য থাকছে এক বিশেষ এভিয়ারি জোন বা পক্ষীশালা। শিশুদের খেলার সময় সম্মানিত অভিভাবকদের বিশ্রামের জন্য থাকবে আরামদায়ক ও বিশ্বমানের ওয়েটিং জোন। বন্ধুদের সাথে পাল্লা দিয়ে গতি আর থ্রিলের অভিজ্ঞতা নিতে আপনি প্রস্তুত? জেনারেল অ্যামিউজমেন্ট সেকশনটিতে বাংলাদেশে প্রথমবারের মতো আসছে গ্লাস স্লাইডার। আরও থাকছে drop tower, roll glider, water trampoline এবং অত্যাধুনিক গো কার্টিংয়ের জন্য সুপরিসর রেসিং ট্র্যাক। জীবনে শুধু রোমাঞ্চ নয়, প্রয়োজন আছে একান্তে কিছু সুন্দর মুহূর্তের। পার্কের ঝিল সদৃশ্য নীল পানির লেকের ধারে প্রিয়জনের সাথে ভাগাভাগি করে নিতে পারবেন কফির উষ্ণতা। গল্প আর আড্ডায় পার করতে পারবেন জীবনের সেরা সময়গুলো। সেকশনটিতে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য থাকছে বিশেষ ফ্যামিলি রাইড জোন, আর রাইড শেষে ক্লান্তি দূর করতে থাকছে সুস্বাদু খাবারের বিশাল ফুড কোর্ট। থাকছে পাঁচশোটি গাড়ি পার্কিংয়ের সুবিধা। এবার জানাবো বসুন্ধরা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড টু এর বিস্তারিত। বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে সাতচল্লিশ বিঘা জায়গা নিয়ে তৈরি হচ্ছে বসুন্ধরা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড টু, যেখানে থাকছে রোমাঞ্চকর রোলার কোস্টার। সম্পূর্ণ নিরাপদ ও বিশ্বমানের এই থ্রিলার রাইড আপনার বিনোদনের অনুভূতিকে করবে অভিভূত। আরও থাকছে বিশ্ববিখ্যাত লন্ডন আয়ের আদলে তৈরি ফেরিস হুইল, আরও আছে ড্রপ টাওয়ার। এছাড়া থাকছে মিউজিক্যাল ফাউন্টেন স্কোয়ার, যেখানে থাকছে সুরের মূর্ছনায় রোমাঞ্চকর অনুভূতি। এখানে থাকবে সবুজের সমারোহ সহ landscape area, holographic banquet restaurant, V R large space battle সহ পঁচিশটি আন্তর্জাতিক মানের ইন্টারঅ্যাক্টিভ জোন।
সব ধরনের নাগরিক সুবিধার এক অনন্য সমন্বয় হবে বসুন্ধরা এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ড টুতে। থাকবে integrated reception hall, dining hall, cineplex এবং দৃষ্টিনন্দন মসজিদ। এখানেও থাকছে পাঁচশোটি গাড়ি পার্কিংয়ের সুবিধা। অ্যাডভেঞ্চারের নতুন ঠিকানা এখন একটাই, বসুন্ধরা। বসুন্ধরা আবাসিক এলাকার এম ব্লকে পঁচাত্তর হাজার বর্গমিটার জায়গা জুড়ে নির্মিত হতে যাচ্ছে অত্যন্ত আকর্ষণীয় এবং সর্ববৃহৎ বসুন্ধরা অ্যাকুয়া পার্ক, যেখানে প্রতি মুহূর্তে ঘটবে আনন্দের বিস্ফোরণ। পার্কটিতে থাকছে ষোলোটির বেশি বিশ্বমানের রাইড। বাংলাদেশ প্রথমবারের মতো উপভোগ করবে সুনামি পুল, দেশের মাটিতে যা একেবারেই নতুন অভিজ্ঞতা। বাংলাদেশে প্রথমবারের মতো ভাসমান কনসার্ট মঞ্চ রয়েছে এই সুনামি পুলে। পরিবারের জন্য তৈরি ক্রেজি ওয়েভস রিভারে জমবে দুরন্ত অ্যাডভেঞ্চার, আর প্রকৃতির বিশাল ঢেউকে বশ মানানোর জন্য থাকছে most exciting double surf pool. তবে সবচেয়ে চমকপ্রদ খবর, এটি দক্ষিণ এশিয়ার প্রথম এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় রাতের ওয়াটার পার্ক। এখানেও থাকছে এক হাজার গাড়ি পার্কিংয়ের সুবিধা। তাহলে ফান এবার দ্বিগুণ। জল সাম্রাজ্যের এই অভূতপূর্ব দ্বার উন্মোচিত হবে দু হাজার ছাব্বিশে। প্রস্তুত হন জীবনের সেরা অভিজ্ঞতার জন্য।